এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার। ওকে, খুব মজা করে ঘাসগুলো খাচ্ছে। আচ্ছা, এই গরুটার একটু পেটটা বড় মনে হচ্ছে আর কি, মানে মানে কোনো সমস্যা কিনা বুঝতেছি না। ঠিক দেখেন আমাদের যেটা এই গরুটার প্রেগনেন্সি চলতেছে আপনার চার মাস চার পাঁচ দিন আর স্মার্ট নেপিয়ারের একটা সুবিধা যে এই ঘাস কাটতে হয় না, একবারে ডাঁটি বন্ধ ওরা খেয়ে ফেলে। আমরা নাইনটি পার্সেন্ট মতো ঘাস দিই আর টেন পার্সেন্ট পল দিই। আপনারা তো দেখছেন যে আমার স্মার্ট নেপিয়ারের যে খামারটা, যেটা খামার তো না মানে ক্ষেত যেটা আছে, সেটা আপনাদেরকে একটু আমি দেখাই। আচ্ছা, ওখানে যাওয়ার আগে চলেন আমাদের রাজহাঁসের বাচ্চাটাকে একবার দেখি। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই বড় হয়েছে। আমার মেয়েটা এর সাথে বেশি সময় কাটানোর কারণে এর গ্রোথটা ঠিকমতো হয়নি।
এই যে আমার ঘাসের প্রজেক্ট, আর নিচের ঘাসগুলো পানি জমার কারণে দেখেন আমার এগুলো হচ্ছে মরিচ গাছ। হ্যাঁ, প্রায় সাত আট দিন প্রায় এক হাঁটু পানি ছিল, এর কারণে ম্যাক্সিমাম গাছগুলো মরে গেছে। নিচে যেগুলো লাগাইছিলাম আলহামদুলিল্লাহ। দেখেন কাঁচা মরিচটা একটু দেখি, সেই লম্বা হচ্ছে।
যারোখান বান্ধে নিয়ে এসেছে তাহলে গেছে বলতে সাথে যারোখান ফলাটা নষ্ট হয়ে গেছে। দেখছো, আমি এই বিয়েটা দিয়ে এইগুলা বান্ধি আর ভালো লাগে না।
দেখেন হাড্ডিটা কিভাবে খাচ্ছে, ওরে বাপরে, পুরো কুড়মুড় করে।
বাবুর হয়েছে পনেরোশো আর আখিলের হয়েছে বত্রিশশো, পনেরো আর বত্রিশ কত? চল্লিশশো।
দেখেন
চল্লিশশো টাকা করে জায়গা
এটা আমাদের মুরগি, এখানে একটা, এখানে একটা, ওই যে
অ্যান্ড কনসালটেশন সেন্টারে স্বাস্থ্য সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 রোগী ভাই বোনদের জন্য সুখবর, রোগী ভাই বোনদের জন্য সুখবর। এখন থেকে প্রতি সোমবার, এখন থেকে প্রতি সোমবার নিয়মিত রোগী দেখবেন প্রসূতি ও গাইনি রোগের বিশেষজ্ঞ doctor doctor Sadia Snigdha, doctor Sadia Snigdha, M B B S, F C P S, gynae and obs
আছে মোটামুটি ব্যবসা আমার সাথেই আছে।
এখানে ঘাস কেটে রাখা হয়েছে আর কি আমাদের গরুর জন্য।
B M U, ultrasonography, Dhaka medical college হাসপাতাল, ঢাকা।
এই ঘাসগুলাই গরুকে দেওয়া হয়।
যে সকল রোগী দেখবেন পেটের tumour, cyst, breast tumour, urine infection, জরায়ুর সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, গর্ভবতীর সমস্যা, তলপেটে ব্যথা, সাদা স্রাব সহ সকল প্রকার মহিলা রোগীর চিকিৎসা দেওয়া হয় এবং প্রতি সোমবার এবং প্রতি সোমবার মহিলা গাইনি ডাক্তার দ্বারা আলট্রাসোনোগ্রাম করানো হয়।
যদি দেখেন আমাদের নতুন মুরগি বাচ্চা নিয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ, পাঁচ ছয় দিন হইল। আর এই দেখেন এটা হচ্ছে বস, হ্যাঁ মানে এগুলা থেকে বিচি বের করা হবে এবং পরবর্তীতে এই বিচিগুলোকে আবার কি করা হবে, লাগানো হবে। ওকে,
হাসপাতাল রোড,
আমাদের কাঁঠাল গাছটাকে আরেকবার দেখাই, আপনারা দেখেন।
zero one seven three seven three four one four one six অথবা
আর এটা হচ্ছে আমাদের লেবু গাছটা, হ্যাঁ।
seven three six three three two one zero four এই নাম্বার।